ব্রিটিশ ইন্ডিয়ান আর্মির হয়ে দ্বিতীয় বিশ্বযু/দ্ধে লড়েছিলেন অসংখ্য বাংলাদেশি সৈনিক। ভূমধ্যসাগর, মধ্যপ্রাচ্য, আফ্রিকা ও দক্ষিণ পূর্ব এশিয়ার যুদ্ধক্ষেত্রে সম্মুখ সমর থেকে শুরু করে রসদ সরবরাহ, সব জায়গায় তাদের ভূমিকা ছিল গুরুত্বপূর্ণ। পূর্ব বাংলার যুদ্ধফেরত সে সৈনিকদের মধ্যে অনেকেই একশো বছর বেঁচে ছিলেন। বিশ্বযুদ্ধে অবদান ও ব্রিটিশ সশস্ত্র বাহিনীর সাবেক সদস্য হিসেবে ব্রিটিশ সরকারের কাছ থেকে ভাতা সহায়তাও পাচ্ছেন তারা। যুদ্ধ শেষ হওয়ার আট দশক পর বাংলাদেশে জীবিত আছেন মাত্র নয় জন প্রবীণ যোদ্ধা। এর মধ্যে রয়েছেন পিএনআর কসির উদ্দিন আকন্দ, হাবিলদার মোহাম্মদ সাবেদ আলী সরকার, ল্যান্স নায়েক আব্দুল মান্নান, ল্যান্স কর্পোরাল মোহাম্মদ শামসুদ্দিন, সৈনিক মতিয়ার রহমান, সৈনিক আবুল হোসেন, স্যাপার নুন মোহাম্মদ, ল্যান্স কর্পোরাল নূর মোহাম্মদ ও হাবিলদার নজির আহমেদ। সাবেক এই ব্রিটিশ সশস্ত্র বাহিনীর সদস্যরা ষোলো হাজার টাকা ব্রিটিশ ভাতা পাচ্ছেন। এছাড়া একশো পঞ্চাশ পরিবার তাদের পূর্বপুরুষ এই যুদ্ধে অংশ নিয়েছে বলে ভাতা পাচ্ছে। সিলেটের দক্ষিণ সুরমা উপজেলার সিলাম পশ্চিমপাড়া গ্রামের বাসিন্দা শাহনূর মোহাম্মদ যৌবনের উত্তাল দিনগুলোয় নাৎসি জার্মানির বিরুদ্ধে প্রবল পরাক্রমে লড়াই করেছেন। বীরত্বের জন্য পদকও পেয়েছেন কয়েকটি। আবার যুদ্ধের ভয়াবহতার প্রত্যক্ষদর্শী এ বৃদ্ধ পরে সৈনিক বৃত্তি ছেড়ে বেসামরিক জীবনে ফিরেও এসেছিলেন। ব্রিটিশ বাহিনীর হয়ে বিশ্বযুদ্ধে অংশ নিয়েছেন নওগাঁ সদর উপজেলার তিলকপুর ইউনিয়নের নগর কুসুম্বি গ্রামের কসির উদ্দিন আকন্দ। যুদ্ধকালীন অভিজ্ঞতা বর্ণনা করতে গিয়ে তিনি জানান, উনিশশো চুয়াল্লিশ সালের পাঁচ মার্চ নিয়োগ পান। এক মাসের রাইফেল ট্রেনিংয়ের পর ব্রিটিশ ইন্ডিয়ান আর্মির পায়োনিয়ার পিএনআর পদে যুক্ত হন। মুম্বাইয়ে জাপানি বিমান হামলার পর শহরটির পুনর্নির্মাণ কাজেও অংশ নিয়েছিলেন। এরপর সম্মুখ যুদ্ধের প্রশিক্ষণ দিয়ে তাকে পাঠানো হয় বার্মায়। সেখানে ঘোর অরণ্যে হিংস্র নানা জীবজন্তুর মধ্যে অত্যন্ত কষ্টকর দিন কেটেছে তাদের। বাহিনীর অন্য সদস্যদের সঙ্গে কথা বলাও ছিল দুষ্কর। সব মিলিয়ে আফ্রিকান সহ এগারো জাতির সৈন্য দিয়ে তার ইউনিটটি গড়ে তোলা হয়েছিল। প্রায় এক বছর জঙ্গলে থেকে যুদ্ধ করার পর জাপানি বাহিনীকে দমনে সক্ষম হন তারা। ল্যান্স কর্পোরাল মোহাম্মদ শামসুদ্দিনের বয়সও একশো বছর পার হয়েছে। থাকেন যশোর শহরের পুলিশ লাইন টালিখোলা এলাকায়। কথা বলেন অস্পষ্ট। উনিশশো পঁয়ত্রিশ সালে ব্রিটিশ ইন্ডিয়ান আর্মিতে যোগ দেন তিনি। সৈনিক নম্বর ছিল ছয় চার এক চার ছয় শূন্য। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয় উনিশশো উনচল্লিশ সালে, শেষ হয় উনিশশো পঁয়তাল্লিশ সালে। পুরো সময়ই যুদ্ধের ময়দানে ছিলেন তিনি। যুদ্ধ চলাকালে একবার সিঙ্গাপুরে তিন হাজার সহযোদ্ধাসহ অবরুদ্ধ হয়ে পড়েছিলেন তিনি। অবরুদ্ধ অবস্থায় টানা তিন মাস যুদ্ধ চালিয়ে গিয়েছেন তারা। অনেক সময় কেটেছে না খেয়ে। জাপানি সেনাবাহিনীর বারবার আহ্বান উপেক্ষা করেই সে সময় আত্মসমর্পণ না করে যুদ্ধ চালিয়ে গিয়েছে তার ইউনিট। বিশ্বযুদ্ধের পরও সেনাবাহিনীর চাকরি অব্যাহত রাখেন তিনি।
দ্বিতীয় বিশ্বযুদ্ধে অংশ নেওয়া আরেক বাংলাদেশি সৈনিক আব্দুল মান্নান, তিনি জানান, যুদ্ধে হালকা মেশিন গান চালাতেন। হিরোশিমায় বোমা মারার পর ভারতীয় আর্মিদের কাছে বাংলাদেশিদের বুঝিয়ে দিয়ে ব্রিটিশরা চলে যেতে থাকে। ইন্ডিয়ান আর্মি পাঁচশো টাকা হাতে ধরিয়ে তাকে বাড়ি পাঠিয়ে দেয়। এরশাদের আমলে ব্রিটেনের রানীর কাছে চিঠি দিয়েছিলেন। তাতে লিখেছিলেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়েছে, কিন্তু আপনার ব্রিটিশ সেনাবাহিনী আমাদের ফেলে চুপি চুপি কমান্ড ছেড়ে চলে গেল। এখন লন্ডন শহরে তারা মাথা উঁচু করে হাঁটে। আমি যে আপনাদের হয়ে যুদ্ধে অংশ নিলাম, আমাদেরকে তো প্রাপ্য সম্মানটুকু দেননি, কোনো খোঁজ খবরও রাখেননি। ব্রিটিশ রানী চিঠির উত্তর দিয়েছিলেন। তিনি রাষ্ট্রপতি হুসেইন মোহাম্মদ এরশাদকে ব্যবস্থা নিতে বলেন। পরবর্তীতে ব্রিটিশ সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত ও চাকরিচ্যুত সদস্যদের কল্যাণের লক্ষ্যে প্রতিষ্ঠিত সোলজার্স, সেইলর্স অ্যান্ড এয়ারম্যানস বোর্ডের অধীনে সহযোগিতা শুরু হয়। পূর্ব বাংলার সৈনিকদের জন্য যুদ্ধে অংশগ্রহণ খুব সহজ কিছু ছিল না। যুদ্ধ ঘনিয়ে আসার সঙ্গে সঙ্গে এখানে খাদ্য সংকট তীব্র থেকে তীব্রতর হয়ে উঠছিল। উনিশশো তেতাল্লিশ সালের দিকে তার রূপ নেয় মারাত্মক দুর্ভিক্ষে। বাংলার ইতিহাসের ভয়াবহতম এ দুর্ভিক্ষ ইতিহাসে স্মরণীয় হয়ে আছে the great Bengal famine বা পঞ্চাশের মন্বন্তর নামে। ওই দুর্ভিক্ষে শুধু বাংলায় একুশ লাখ থেকে আটত্রিশ লাখ মানুষের মৃত্যু হয়েছিল বলে বিভিন্ন পরিসংখ্যানে উঠে এসেছে। একদিকে যুদ্ধের ভয়াবহতা, অন্যদিকে দেশে দুর্ভিক্ষ, সব মিলিয়ে পরিস্থিতি তাদের জন্য খুব অসহনীয় হয়ে উঠেছিল। আবার এ দুর্ভিক্ষের জন্য এখনও ব্রিটিশ সরকারকে, বিশেষ করে দেশটির তৎকালীন প্রধানমন্ত্রী Winston Churchill কে দায়ী করা হয়। অভিযোগ রয়েছে, যুদ্ধের রসদ সরবরাহ মজুত করতে গিয়ে বাংলাকে অনেকটা অচেতনভাবেই দুর্ভিক্ষের দিকে ঠেলে দিয়েছিলেন তিনি। News desk, Dhaka Express.